আমার দেহে না, আমার দেহে না, খোঁজ খবর না না। দেখতো তাহলে আমার এত ই করুন না তুমি, তোমার কোনো খোঁজ খবরই না, না তা মরলাম না বাঁচলাম, কোনো সময় ওই খোঁজ খবর নয় দেয় না। আমি যে কিভাবে চলি এটা আমি জানি আর আমার আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমি আসলে আমার ভিডিও কেন মানুষ দেখে মানুষ উপকার মানুষ পাইতেছে না তা আমি জানি না। তবে একটা কথা বলবো আমি আপনাদেরকে, আসলে ভিডিও কিভাবে বানায়, কিভাবে কথা বলে সেটা আমি হয়তো আমি জানি না এবং আমি বলতেও পারি না। তবে যেটা মানুষের সত্যিকারী ইয়া আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি, বাকিটা আপনাদের উপরে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলবো, অবশ্যই যারা ওনাদের পাশে যারা দাঁড়াইতে না পারবেন চেষ্টা করবেন ভিডিওটা একটু শেয়ার করে দিতে, যেন অন্য ভাই যেন পায়েও যেন ওনাদের পাশে দাঁড়াইতে পারে। যে মাকে আপনারা দেখতে আছেন ওনার তিনটি মেয়ে আর হলো একটি ছেলে, তার ভিতরে আরো দুটি ছেলে মারা গেছে, একটি মেয়েও ওনার মারা গেছে। তার বিষয়টা হলো ওনার তিনটি মেয়ে উনি অনেক কষ্ট করে বিয়ে দিছে, ওনার জামাই মারা গেছে। ওনার ছেলেটা যখনই কামাই করা শিখছে ঠিক তখনই সে ঢাকা যায়, ঢাকা গিয়ে নিজে কামাই করে এবং নিজে একটা পর্যায়ে নিজে বিয়ে করছে, বিয়ে করে নিজেই ঢাকা থাকে এবং সে বাড়িতে কখনো আসে না, আর তার মার সাথেও সে ফোনে কথা বলে না এবং বিশ বছর ধরে সে তার মার সাথে কথা বলে না, দেখা করে না এবং মার কোনো খাওয়ান খরচ কোনো কিছুই ছেলেটি দেয় না। এই মায়ের মুখ থেকেই সে কথাগুলো আপনারা শুনবেন। উনি এই বাড়িতে একা থাকে, আশেপাশের লোক যদি ওনাকে খাবার দেয় তাহলে উনি খায় এবং ওনার ঘরটাও তেমন একটা ভালো না, বৃষ্টি এলে ঘরের ভিতরে পানি পড়ে, সেটি আমাদেরকে দেখাইলো।
এই যে তার বাপ
বিষয়টা হলো উনি এখানে একা থাকে এবং কিভাবে থাকে আসলে আমিও দেখে খুব খুব মানে অবাক, মানে খুবই খারাপ লাগলো বিষয়টা যে উনি একা কেমনে থাকে। একটা লোক অসুস্থ হয়ে গেলে ওনাকে কেউ দেখবে সে দেখার কেউ নাই, পাশের যদি কেউ না দেখে।
বছরের সময় বিয়ে হয়েছে,
তো ওনার মুখ থেকেই আমরা বাকি কথাগুলো শুনি, চলুন।
এই আঠারো বছর উনিশ বছরের সময় বড় মেয়ে হয়েছে, তারপরে হয়েছে আর এক মেয়া, এটুকু তিন মেয়ে হইয়া হেরে চার মেয়ে হইয়া হেরে তারপরে ওই পোলা হয়েছে, পোলা হইয়া হেরে তারপর আবার দুই মেয়ে তিন মেয়ে হয়েছে। তাহলে চার মেয়ে ছোট, তিন মেয়ের বড় পোলা। তাহলে যে ডাঙ্গর হইয়ে তারে ঢাকায় কামে দিছিল, হিলে তো সুখের কাম শিখছিল। সেই গুণতে আমাকে বাদ দিছে, আমাকে বাড়ির কোনো খোঁজ খবরই নয় না। বাপের যত রোগ হইয়ে মরলো, চিকিৎসা করবে টাকা পয়সা দিল না, এসে দেখলো না। যেদিন মরলো সেদিন দমটা যেসম বাইরে সেসম মানুষের বাড়ি হে হুয়া বাড়তে না, বাড়তে আসলে জামাই রে মেয়েরা।
যে মইরা হারলো পর নাতি ফোন করলো, নাতি আসলে এখানে ফোন করলো যে মামা আপনি কোদারে, নানাই যে নাই। তারপরে আইলো, আইসে মাটি মুটি দিয়ে থুয়ে তারা যে গেল গেল পাঁচ দিনে মুন্সি খাওয়াইলো। মুন্সি খাওয়ানোর সময় ফোন করলো, কাকে আমি যে যাইবে পার না, তোমরা খাওয়াই দেও, আর আইল না। আবার এই যে মেয়ে বাড়িতে এসে হেরে একবার খরচ পাতি করলো, মনেও বাড়িতে খরচ করলো, ওনার দেখা হইলো, ওনার আর এক ভাইয়ের দেখা হইলো, হেও সময় না, হে খরচ টরচের মধ্যেও আসে নাই। তাহলে তার কোনো ইই নাই, বাড়ি ঘর বইলে মানুষ বইলে কোনো ই নাই কে। এখন আমি বাসি বাই তোর একবারে থাহি, এই যে বেটায় বেটায় লুজুনাক ঘরে খাই, উজুনাক ঘরে খাই। এই যে দেশে একটা আসে কিছুটুকু আমি পাই নে, কিছুটুকু কি করে ফেনে ডাক্তার দা দেখাইবে ফেনে, কত কষ্ট যে চলে সেটা আমি জানি। ওই যে রান্ধুন গড্ডা ভাঙ্গা, এই যে গড্ডা ডরাই পুড়ে গেছে, ওই যে বেড়া গোড়া পাশে ভাঙ্গা, এইটাই ডরাই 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 তার ওই যে তাফাত তাফাত খাই, একলা ডর করে ঘরে। এই যে এত বড় একটা থাকার কোনো ই নাই। ওই এক রাত্রে গেলে আর এক রাত্রে সকালে আইসে পড়ি, খালি রাত খান কোন রকম খাই। ওই যে একটা জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তার দেখতে যেমন যাইবে পারবে না গিনিকে, খালি এত তো আর যাওয়া যায় না, হ্যাঁ যাই থাকবে পারবে না, তাতে যে যাইবে পারবে না গিনিকে। মানে কেমন কি করব, দেশে তো কেউ চাইয়ে দেখে না,
মানে থাকতে পারেন না বলতে এখানে কি আপনি কি ওনারা কি রাখে না নাকি?
রাখে না, রাখলেও সেরকম জুলুম করে থাকা যায়, এখানে জুলুম করে থাকা যায় না।
সেখানে তো আপনি যান, মানে তারা কি আপনাদের কি রাখে না?
রাখবো কেমন, তারাই তো চলবে না, তাই হই তো চলে না। ডাক্তারের ওষুধ পানি নিয়ে পোলাপানের খরচ নিয়ে তারাই তো চলতে অসুবিধে না, আমার আবার রাখবো কেমন, আমার তো রাখার ইয়ে না। না ছেলেটা তো আমার খোঁজ খবরই নয় না, খোঁজ খবর না, না আসে না জানা, কোনদিন ফোনে উঠু কথা কয় না, ফোনে উঠু কথা কয় না। আগে তো শুনছি ল্যাপটপ সুখের কাম করে, এখন কি করে তা তো কইবাম না। হ্যাঁ যাই না আসি না, হেও আসে তা না।
ছেলে থাকে কোথায়? আপনার সাথে থাকে না?
কোন এখন শুনে যে
আপনার ভাষ্য মতে আমরা যেটা জানি, আপনার সাত মেয়ে এক ছেলে, এবং ছেলেটা বর্তমানে অ্যাডাল্ট এবং পরিপূর্ণ, সে ইনকাম করতে পারে, কাজ করতে পারে, সে সংসার নিয়ে চলতেছে, কিন্তু সেও কি আপনাকে দেখে না?
তোমার দেহে না, আমার দেহে না, খোঁজ খবর না না। দেখতো তাহলে আমার তুমি করুন না, তুমি তোমার কোনো খোঁজ খবরই না, না তা মরলাম না বাঁচলাম, কোন সময় ওই খোঁজ খবর নয় দেয় না। আমি যে কিভাবে চলি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে।
দেখতে তো পারতেছেন মায়ের কান্না। আসলে ওনার যে তিনটি মেয়ে বিয়ে দিছে, চারটি মেয়ে, সেইখানে হলো গিয়ে যে ওনারাও অনেক অনেক গরিব, কেউ রিক্সা চালায়, কেউ মাঠে কাজ করে, ওনারা সহযোগিতা করবে সেই সুযোগ নাই।
কোনোদিন উঙ্গি দেয় না, আমার মায়ের ঘর দরজা ভেঙে গেছে, আমি একটু উঙ্গি দিয়ে দেখি আসি কেমন খায় কেমন কি আছে। ঘরের মধ্যে এক মধ্যে সাপ হোক আর এক মধ্যে বাইরে যা, তার পোলা পানে দেহে, ওই বাইক নিয়ে দেহে।
আন্টি, আমার জানা মতে যতটুকু জানতে পেরেছি আপনি শারীরিকভাবে অনেকটা অসুস্থ। আসলে আপনি কেন অসুস্থ হয়েছেন, কিভাবে হয়েছেন, কি কারণে হয়েছেন, আপনি যদি
অসুস্থ কিভাবে হয়েছি, আমি তো চিকিৎসা করবে ফেলনে টেহেবে কর চিকিৎসা করবে ফেলনে পিত্তের মধ্যে পাথর হয়ে রয়েছে, এই যে দুই গিরে বসে উঠতে ফেলনে বসবে ফেলনে, এই চোখে দেখি নে, রাইতে কোনখান বাইরে ফেলনে গঠে ঘরে বসে খাই আবার সকালে বেরি আমি টেহা বেগর তার কোনখান যাইবে ফেলনে। ওই যে পাখির গড্ডা পাক করে খাইছি, কাগজ টাগজ উপরে দিয়ে থুইছি, পানি পরে হুসাইয়ে যে ঘরে ডালা ডুলে দে পানি পরে, ওই যে বেড়া গোড়া ঘর সাইডে টাকা যাইয়ে রইছে। কোথার পাম জামাই রে হেরম হইলে সমাজ দিব, জামাই তো হেরম না, তারাই তো চলবে পার না। আর দেশেও এত সাহায্য মাহায্য আসে, আমি কোনদিন কিছু পাইনি, এখন কাপড়ও না, কোনো একটা জিনিসও না। বর্তমানে যে বাইকনের আছে কোকো কিচ্ছু পাইনি। এই আমার জায়গা এই করে ওই বাইকনের খাওয়ার দুদিন, ওজনটা খাওয়ার দুদিন পেটে থাকলে।
জানি যে বিগত সরকার কিংবা বর্তমান সরকারেরা গরিব দেশ জনসাধারণের জন্য একটা বাজেট রাখে ডোনেশন হিসেবে বা ত্রাণ হিসেবে।
আমি তো কিচ্ছু পাইনি, আমার কিচ্ছু দেয় না।
সরকারি অনুদান
আমি তেল কাঠের একটা ইয়ে নিগে কাঠের নিগে কত নিয়ে এরা করছি, উনার দিয়ে কয়েছি দিল না, না করে কথা তো চলবে না, ভালো চলে, মানে ভালো চললে না বা খারাপ চললে যারা বাড়ির মধ্যে আছে তারা জানে আর আমি জানি।
এই কথাটা কে বলছে? ভালো চলে
মেম্বাররাই কয়,
আপনার এই ওয়ার্ডের মেম্বার ওনারা কি দেখে না যে আপনি এখানে?
মেম্বাররাই কয়। হ্যাঁ, দেখলে কি দেখলে কি আর কইবার পারতো নিওয়া। পোলাটার দেশে থাকে না তা সবাই জানে, বাংলাদেশের মধ্যে সবাই জানে যে পোলার দেশে থাকে না।
দেখেন।
আর হে
আচ্ছা আন্টি, আপনার হাজবেন্ড যিনি চৌকিদারের চাকরি করতেন, উনি কি ওই চাকরির সুবাদে কিংবা চৌকিদারকে আমরা জাস্ট একজন গ্রাম অঞ্চলের নৈশ প্রহরী বলি এবং গ্রাম দেখাশোনা করে, ওই ক্ষেত্রে কি আপনাকে কোনো অগ্রাধিকার ভিত্তিতে কোনো প্রকার কোনো ভিজিটি কার্ড কিংবা সরকারি অনুদানে কোনো কিছুই দেওয়া হয় না?
না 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 কিচ্ছু দেয় নাই। কি করছে আর তার চাকরিটা একজন ছাঁটাই করে দিছিল, শত্রুতা করে চাকরিটা ছাঁটাই করে দিছিল। কইছে যে আমি মরে গেলে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাবো। সে সময় তো সত্তর টাকা পঞ্চাশ টাকা চাকরি করছে। তাহলে হে চাকরিটা একজন শত্রুতা করে কাইটে দিছিল, সেও অনেক কষ্ট করে গেছে চাকরির পরে, অনেক কষ্ট করে গেছে। গ্যাস্ট্রিকের ওষুধ লাগছে, প্রেশারের ওষুধ লাগছে, পাঁচ মানে খাইবার নাইকে। ওই ঘুরছে গাছের কাছ থেকে কিছু চাইয়ে চিন্তা আনছে, ওষুধ পারলে আইনা খাইছে, আবার না পারলে না খাইছে। সেও অনেক কষ্ট হচ্ছে।
আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, এই যে আপনারা যে আরেকটা সাউন্ড পাইতে আছেন, এটি আমার এলাকার বড় ভাই, ওনাকে আমি নিয়ে গেছিলাম। তো উনি আমাকে কিছু সহযোগিতা করলো, সাইড থেকে উনি কিছু কথা বলছে। তো এই বয়সটা আবার আপনারা ভাববেন না অন্য কিছু, এটা আমার বড় ভাই, ওনাকে আমি নিয়ে গেছিলাম যে ভাই চলেন কিছু ভিডিও বানাবো, এলাকার আমার অনেকে বলতে আছে, যেহেতু আমার চ্যানেলটা তো মোটিভেশন হয় নাই, সবাই জানে। তারপরে বললো যে ভাই আমাদের এখানে তো কখনো কেউ এই গরিব অসহায় মানুষদের কেউ কখনো ভিডিও করে নাই এবং কেউ কখনো করার চেষ্টাও করে নাই আর কেউ ইয়েও করে নাই। তখনই আমার এই বড় ভাইটাকে আমি নিয়ে গেছি আমার লগে, আপনার অন্য কেউ কিছু ভাববেন না।
আমার মামি লাগে রিস্তায়। তো আমি জানি উনি অনেক আমার দেখা সত্ত্বেও অনেক কষ্ট করে দিনাতিপাত করছে পূর্বে থেকে। যখন আমার মামা ছিল তখন উনি প্রথমে কুলা চালন, তারপরে পাটি এগুলি বিক্রি করতো, বিক্রি করে যা উপার্জন করতো। ওনার সাতটা মেয়ে একটা ছেলে, এই নিয়ে খুব অভাবের সংসারে দিনাতিপাত করতো। তারপরে মামা বিগত দশ বছর হলো মামা মারা গেছে। মামা মারা যাওয়ার পর ছেলেটাও বিয়ে করে অন্যত্র চলে গেছে শ্বশুরবাড়িতে, তার কোনো খোঁজ খবরই নেয় না। আমরা পাড়া প্রতিবেশী যারা আছি তারা কোনো রকম একটু দেখি, তাছাড়া আর সরকারিভাবে যে অনুদান আসে তার কোনো অনুদানই সে পায় না। আমি নিজে অনেক চেষ্টা করছি একটা ভিজিটিং কার্ড করে দেওয়ার জন্য, কিন্তু মেম্বাররা দলীয়করণ হিসেবে তাকে কোনো কিছু দেওয়া হয় নাই, এইভাবে অবহেলিতভাবে আছে। আর ছেলেটা যে ইনকাম করে তারই ওই চলে না, বা দুই চার পাঁচ বছরের ভিতরে তার কোনো খোঁজ খবর নেয় না, মা বাঁচা আছে কি মারা গেছে। এই অবস্থায় তার দিন পাতা দিনাতিপাত করতেছে। এবং তার যে মেয়েগুলি বিয়ে হয়েছে, মেয়েরাও ওরকম কোনো স্বাবলম্বী নয় যে তাকে টানবে বা দেখবে।
তারা মামি যায় একদিন যায় রাত্রে গেলে সকালে চলে আসে, কারণ তাদেরই চলে না, সে কিভাবে দেখবো, আবার এখানে চলে আসে। এই যে ঘর বাড়ি তার সম্পূর্ণ ভাঙাচোরা, পাকের একটা ঘর নাই, বাইরে কোনো দাঁড়ানোর জায়গা নাই, বৃষ্টি আসলে পানি পড়ে, এইভাবেই সে দিনাতিপাত করতেছে। হ্যালো, আপনারা দেশ বিদেশে যারা আছেন ভাই, যদি একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে উনি বাকি জীবনটা একটু সুস্থ ও সুন্দরভাবে বাঁচতে পারবো। এটাই আপনাদের কাছে কাম্য।
আচ্ছা আন্টি, আপনার কি সেল নাম্বার এবং বিকাশ করা কোনো মোবাইল নাম্বার আছে?
না, আমি তো মোবাইল চালাইনি, ওই যে বাইক নিয়ে হাতে কথা কই, বাইক নিয়ে বউ বাইক নিয়ে তার হাতে কথা কই।
ওনার সাথে তো।
আপনারা যারা দেশ বিদেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই দুঃখিনী মায়ের জীবনের গল্পটা শুনেছেন এবং যারা চান, যদি কেউ চান মনে করেন যে আমরা এই দুঃখিনী মায়ের পাশে কিছুটা হলেও দাঁড়াবো কিংবা দাঁড়াতে চাই, আমি তাদের উদ্দেশ্যে দক্ষিণী মায়ের ভাগিনা রমজান আলী মোল্লা সাহেবের কাছ থেকে তাদের পার্সোনাল বিকাশ নাম্বারটা আমাদের ভিডিওতে শেয়ার করে দিতে চাই। এই ভিডিওতে এসপি মোটিভেশন ফাইভ কোম্পানির কোনো স্বার্থ নেই, কোম্পানির কোনো লাভও নেই, আবার লসও নেই। আপনারা সরাসরি মোবাইলে কথা বলে এই মায়ের সাথে আপনারা কথা বলতে পারেন, তাকে যাচাই বাছাই করতে পারেন এবং সত্যতা প্রমাণ করতে পারেন এবং আপনাদের অডিও কল অথবা ভিডিও কলের মাধ্যমে এই মায়ের সাথে দেখে ভিডিওর সাথে মিলিয়ে এই মায়কে যদি আপনারা সরাসরি তার সাথে কথা বলে তাকেই আপনারা যদি কেউ কিছু দিতে চান তার সাথেই কথা বলে পাঠাবেন, অন্যথায় আপনাদের দেওয়া অর্থ অন্য কারো পকেটে যদি ঢুকে থাকে সেই জন্য এসপি মোটিভেশন ফাইভ কোনো মতেই দায় স্বীকার করবে না। আপনারা প্রয়োজনে সরাসরি কথা বলে এই মা এবং মায়ের যে বর্তমান গার্জিয়ান আছে তার সাথে কথা বলে আপনারা যদি কেউ কিছু দিতে চান সরাসরি তাদের নাম্বারে পাঠিয়ে দেবেন। নেন আপনি আপনাদের বিকাশ নাম্বারটা আমাদের যে অডিয়েন্স আছে, দর্শক আছে, সম্মানিত দর্শক আছে তাদের মাঝে শেয়ার করে দেবেন।
বিকাশ নম্বর হলো zero one seven four six double two four six five six. আমি আবার বলছি, bKash number zero one seven four six double two four six five six. এই নম্বরে আপনারা সাহায্য সহযোগিতা পাঠালে আমার এই বৃদ্ধ মামি পেয়ে যাবে।